আজকে আমি তোমাদের সামনে একবার অরিজিনাল ভয়েসেই ভিডিওটা তুলে ধরলাম। একটা জায়গায় আমাকে শুধুমাত্র কেটে দিয়েছি, ওখানটা গান ছিল বলে। গোপালের অনুষ্ঠানে গিয়েছিলাম, সেই অনুষ্ঠানেই এই ভিডিওটা করা। আমাদের বসন্ত উৎসব সোসাইটির যে বন্ধুরা আছে তাদেরই এক বাড়িতে গোপাল আছে।
না না, এটা না আস্তে আস্তে ফেড হয়ে গেছে।
আরে না, আমি তোমার পরশুদিন বলেছি না,
ওরা অনেক কিছু করে বানায় এখান থেকে, করেছে
পুজো আছে।
জানো নিজেদের মতো।
বানিয়ে।
সুন্দরীও ছিল, অস্বাভাবিক সুন্দরী ছিল, ভীষণ সুন্দরী।
হাসি মজা গল্প একটি দিন,
বড় বড় ছবি দেখছো,
আর নিরামিষ ঠাকুরের ভোগ খাওয়া।
ওইটার উপরে তোমার ল্যামিনেশন করা রাম ঠাকুর রামকৃষ্ণের উপরে।
না না, এইটা অরিজিনালটা, এটা
ওই আমের চপটা আমাদের।
এবার এইটার একটা ইয়ে আছে, উনি সবে এঁকে
অ্যাকচুয়ালি শোনো, যে কারণটা না জানে তার কাছে শুধু পেন্সিল।
উনি অনেক সময় হাত দিয়ে আর পাশে ফিরছে, তা নিয়েও কবিতা লেখা আছে।
যেই বাড়িতে গেছি ওর ঠাকুমাই ছবিগুলো আঁকতো। তো ওদের বাড়িতে গোপালের অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে গিয়েছিলাম। তো সেখানে অনেক রকমের, অন্তত 15 থেকে 16 রকমের পদ রান্না হয়েছিল। আমরা নিরামিষ সবাই খেয়েছিলাম, ভোগ খেয়েছিলাম। আর পাশেই জগদ্ধাত্রী পুজো হয় বিশাল বড়, সেখানে গেছিলাম ঠাকুর দেখতে। এখানে গান চলছিল, তাই আমি সেটা ভয়েসটা মিউট করে দিয়েছি। হাসি মজা আনন্দ করে একটি দিন কাটানো। তারপরে দেখো রাত্রিবেলা কারেন্ট অফ হয়ে গেছে, যখন কিছুক্ষণ সময় কারেন্ট অফ ছিল, তো আমরা তখন কলা পাতা নিয়ে খেতে বসছি।
হ্যাঁ বসো বসো।
হ্যাঁ দাদা, বহুদিন পরে না কলা পাতায় খাচ্ছে।
আঙ্কেল ওটাকে উপরে ঝুলিয়ে দাও তাহলে।
প্রথমে দিয়েছিল মাখা ভাত, সব রকমের ঠাকুরের যেটা মেন প্রসাদ।
মেন কোর্সে কি কি আছে সেটা
তারপরে এক এক করে সব পাতে পড়ছে, এর মধ্যেই কারেন্ট চলে এসেছে। এই যে
ওপর দিয়ে ফুদিয়ে তো নিবে।
কি করবো?
না না, এটাও বলে না, এমনিতেই।
গলাটা গেলে চুলকে নিয়ে তাহলে মিলে গেল সন্ধ্যা।
না, আমার এমনি সমস্যা হয় না, কিন্তু
দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও।
একটা কথা বলবো, সম্ভব ভালো খায়, আমার প্রচন্ড হাত চুলকায় বলে আমি বাড়তে পারি না।
কচু বাটা।
পরে একদিন এসে নিয়ে যাবো। সবাইকে।
যেটা ভালো খাবে আমাকে বলবে, আমি দেবো।
তাই বক্তব্য কচু খা।
না, কচু আমরা খাই।
আলাদা টেস্ট ওটা।
ও, কাঁচা কচু।
আর এটা তো
এত মজা হয়েছিল তাই অরিজিনাল ভয়েসটাই তুলে ধরলাম।
লুচিও আছে, লুচি দেবো।
লুচি, মালপোয়া, পাটিসাপটা পিঠে
সব প্লাস্টিক বাইরে টাকা দেবো একটা, তারপর খাবো।
কথায় কথায় আমি কাপড়টা বুঝতে হয়, তার মধ্যে কিন্তু এই যে পদগুলো নাম উল্লেখ করা
পিঠে ছিল, ওই পিঠেটা আর আমরা খেতে পারিনি। দেখো চাটনি, পায়েস, মিষ্টি,
এর মধ্যে আরো যাবে, আমসত্ত্ব যাবে,
মানে এতটা পরিমাণে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো।
না না, 11টা কিরকম
তো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।
এটা আমার আগে দরকার ছিল তো, ওই জন্য বলছি এত কিছু পরে তো ঢুকছে না।
লাস্টে পানও খেয়েছিলাম। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।